এ দুনিয়ার মুসলমান, যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো। নবী বলতেছেন, মুসলমান, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম, ও আমার উম্মতিরা, তোমাদের জন্য কল্যাণকারক, শুধু কুল কায়নাতের জন্য কল্যাণকারক নয়, গোটা বিশ্ববাসীর জন্য কল্যাণকারক। ও মুসলমান শোনো, শুধু মানব জাতির জন্য নয়, দানব জাতির জন্যে, আসমানের জন্যে, জমিনের জন্যে, পৃথিবীর জন্যে, সমস্ত মাখলুকাতের জন্যে হল রহমতের নবী, রহমত স্বরূপ। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? সব থেকে শ্রেষ্ঠ হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন, নবীদের নবী, যিনি কুল কায়নাতের নবী, যার শান, যার মান, যার ইজ্জত, যার সম্মান শেষ করা যাবে না। মুসলমান নবী বলতেছে, উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি, শুধু উম্মতিরা শোনো, আমি নবী তোমাদের সঙ্গে কথাবার্তা বলেছি, তোমাদের সঙ্গে চলাফেরা করেছি, তোমাদের মতো ঘর সংসার করেছি। এই জন্যে আমার দেশের কিছু বাতিলেরা কয়, আমি কারুর সমালোচনা করতে চাই না, নবীজি আমার মতো নবী বিয়ে করছে, নবী সংসার করছে, নবীর ছেলে মেয়ে ছিল, রাষ্ট্র পরিচালনা করেছে। এ আমার দেশের কিছু আলেম ভাইয়েরা বলে, তারা এজিদি আলেম, তাদের বাজান মুসলমান গভীর মনোযোগ। ওই কারবালার ময়দান থেকে ইসলাম দ্বিখণ্ডিত, একটা হলো এজিদি ইসলাম, একটা হুসাইন ইসলাম। হুসাইন ইসলাম নবীর শান ছাড়া কিচ্ছু বোঝে না, হুসাইন ইসলাম নবীর মান ছাড়া কিচ্ছু বোঝে না, হুসাইন ইসলাম নবী ছাড়া কোনো কিছু বোঝে না। কারণ নবী হলো ঈমান, নবী হলো ঈমান। পৃথিবীর মধ্যে মুসলমান এজিদ ইসলাম তারা নামাজের মধ্যে, রোজার মধ্যে, হজের মধ্যে, যাকাতের মধ্যে ডুবে আছে। আর মুসলমান শুনে নাও, হুসাইন ইসলাম যারা কবুল করেছি, আমরা ঈমানের মধ্যে নবীর প্রেমে আগে ডুবে আছি। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। একটা হলো আমল, একটা হলো ঈমান। অনেক লম্বা আলোচনা, এই চারটা বিষয়টা বিষয়ের উপরে কথা বলতে যায় অনেক দিকে যাইতে হবে। এই আয়াতের বিশ্লেষণ করতে যায় সর্বশেষে আমি ওই আয়াতের তাফসীর করে শেষ করবো আল্লাহ বাঁচায় রাখলে। তা যেটা বলতেছিলাম যে এই কথার উপরে কথা বলতে গেলে বিস্তারিত অনেক আলোচনা। একটা হলো ঈমান, একটা হলো আমল। আমলটা কি? আমলটা হলো নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি ইত্যাদি যত আছে, এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? আর ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সুন্নিরা আগে নবী তারপরে আমল। আগে হলো ঈমান। মানব দেহের অমূল্য সম্পদের নাম হলো ঈমান আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। রুহুবিহীন যেমন বডির মূল্য নাই, ঈমানবিহীন কোনো আমলের মূল্য নাই। নবীকে বাদ দিয়ে যারা দুনিয়ার মধ্যে দাড়ি টুপি জুব্বা পাগড়ির বাহাদুরি করে, তাদের ওই ঈমান ঈমান নয়, ওই সমস্ত বেঈমানি ঈমান ঈমান নয়। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ তারা ওই হুসাইনকে হত্যা করে ওরা আজান দিয়ে আসরের নামাজ পড়েছিল। কথা বোঝেন নাই? ওই দাড়িওয়ালা টুপিওয়ালার সোহাদায় কারবালার মাহফিল, এই জন্য কথায় কথা ওদিকে চলে যেতে হচ্ছে প্রতিটা কথায়, কারণ ওদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তারা কি করেছিল? হুসাইনের হত্যা করে 70টা ঘোড়া তার গার উপর দিয়ে চালাইয়া গর্দানখানা কাটা পর ওই বেঈমান মুনাফিকেরা আমার কি করেছিল? আসরে আজান দিয়েছিল, আজানের পরে তারা ইমামতি করেছিল, নামাজ পড়েছিল। আজও এজিদের দলেরা দাড়ি টুপি জুব্বা পাগড়ি সবার গায়ে আছে, হুসাইনের নাম শুনলেই তাদের গায়ের মধ্যে, তাদের কলিজার মধ্যে আঘাত লাগে। আমার নবীর শান শুনলেই তাদের কলিজা শুকায় যায়, জোরে তাদের কষ্ট হয়। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নামাজ, দাড়ি, টুপি, পাগড়ি সব ঠিক আছে, নবী নাই। ওই রুহুবিহীনের অবস্থা। রুহু যদি না থাকে ওই বডির কোনো মূল্য আছে? কথা কন। একটা হাত নাই, রুহু আছে, বডিটার দাম আছে। একটা পা নাই, রুহু আছে, বডিটার দাম আছে। একটা চোখ নাই, রুহু আছে, বডিটার দাম আছে। একটা অঙ্গ নাই, বডিটা রুহু আছে, বডিটার দাম আছে। সব ঠিক। 16 বছরের যুবক, 18 বছরের যুবক, 19 বছরের যুবতী, রুহুটা নাই, বডির মূল্য? কথা কন। তদ্রূপ আমার দেশের ওহাবি খারেজি মওদুদীদের অবস্থা একই, সব ঠিক আছে, আমার নবী নাই। নবী না থাকার কারণে সব জিন্দেগি বরবাদ। জোরে বলেন ঠিক কিনা? নবী না থাকার কারণে সব জিন্দেগি। কয়েকদিন আগে এসেছিলাম আপনাদের হাটহাজারীর জমিনে মাহফিল করতে, দেখলাম ওখানে ঘুরে ঘেরেও দেখলাম আপনাদের জমিনে আছে, আমি নাম বলবো না, এই চট্টগ্রামের জমিনে অসংখ্য দাড়িওয়ালা টুপিওয়ালা শাইখুল হাদিস আল্লামা উপাধি দিছে, কিন্তু তাদের ভিতরে নবী নাই। জোরে বলেন ঠিক কিনা? তাদের ভিতরে কি নাই? জোরে বলেন কি নাই? আরো জোরে কি নাই? আমল যদি করতে হয় আগে নবী আনো, নবীকে আগে ঢুকাও, তারপরে ঈমান আনো, ঈমান আনো তারপরে আমল করো। আগে আমল করতে হলে আগে ঈমান লাগবে। ঈমান যদি নাহি থাকে তোর কিসের নামাজ, কিসের টুপি, কিসের পাগড়ি, কিসের জুব্বাদারি, সব কিছু বরবাদ। আগে আনতে হবে ঈমান, আগে বডি, আগে রুহু, তারপরে বডি। আর এই বডিকে যদি সতেজ করতে হয়, তাজা করতে হয়, রুহুর প্রয়োজন। তদ্রূপ ঈমান আমল যদি আল্লাহর দরবারে কবুল করাতে হয়, আগে লাগবে ঈমান। সেই ঈমানটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান মূল আমার নবী মুস্তাফা গো, বলেন ঈমান মূল আমার।
জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি, ইশকে মুহাম্মাদের মালা যদি গলে রয় গো। জাহান্নাম জান্নাত আল্লাহ যেটাই দেয় এটাই রাজি, কিন্তু রাসূলকে ছাড়তে রাজি, রাসূলকে ছাড়তে রাজি না। জোরে বলেন, মনে থাকবো? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, আমি কথাগুলো বুঝাইতে চাই, একটু পিছনে চলে যাই। দুনিয়ার বুকে নবী আসছে আপনার আমার কল্যাণের জন্য, আবার নবী দুনিয়া থেকে বিদায় নিছে। কেউ কেউ বলে নবীজি মরে গেছে, মরা নবীর অনুসরণ করব কেন? বাবা নবী বলে ওয়াফাতি খায়রুল লাকুম ওয়া মামায়াতি খায়রুল লাকুম। নবী কয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম আমি, এই দুনিয়া থেকে আমি বিদায় হয়ে গেলাম, এটা উম্মাতের জন্যে। যারা কয় মরে গেছে নবী, তারা ভালো করে শুনে নেন। নবী কয় আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, এটা আমার উম্মাতের জন্যে। কারণ পৃথিবীর বুকে কোনো উম্মাত যখন গুনাহের যদি ভালো কর্ম করে, আজকে যেমন আসিয়ার জমিনে এই আলিম মাদ্রাসায় ঐতিহাসিক 10 দিন ব্যাপী শোয়া দেয় কারবালার মাহফিল। নবী বলতেছি কোনো উম্মাত যদি দুনিয়ার মধ্যে ভালো কর্ম করে, নবীর কথা আমার কথা না, নবী কি বলে গেছেন? নবী কয় কোন উম্মাত যখন পৃথিবীর মধ্যে ভালো কর্ম করে, সঙ্গে সঙ্গে আমি নবীজি আল্লাহর দরবারে প্রশংসা করি, উম্মাতের আল্লাহ অমুক মাদ্রাসার ময়দানে তোমার আশেকেরা পাগলের মতো ছুটে গেছে জান্নাতের বাগানে, আশেকরা টাকা খরচ করে জান্নাতের বাগান সাজাইছে, আশেকেরা টাকা খরচ করে বিশাল মাদ্রাসা করেছে, মসজিদ করেছে। আমার নবীজি প্রশংসা করে আমার আল্লাহর দরবারে। উম্মাত যখন ভালো কর্ম করে, সঙ্গে সঙ্গে নবীজি প্রশংসা করে আমার মাওলার দরবারে। আবার যখন কোন উম্মাত গুনাহের কাজ করে গো, নবী কয় উম্মাতিরা রে, পৃথিবীর মধ্যে কোন উম্মাত যখন গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবীজি আমার আল্লাহর দরবারে ইস্তেগফার করি, ক্ষমা চাই, আল্লাহর দরবারে ক্ষমা চাই। আল্লাহ অমুক গ্রামে অমুক ব্যক্তি গুনাহে লিপ্ত হয়ে গেছে, আল্লাহ আমি অমুকের তরফ থেকে আমি তোমার দরবারে ক্ষমা চাই, অমুককে তুমি মাফ করে দাও, আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম। পৃথিবীর মধ্যে আমি প্রায়টা আলোচনায় এই কথাটা বলে থাকি, অন্যায় করে ছেলে মাফ চাই বাবা, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চাই চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবীর উম্মাত হইছি যে নবীর শান, যে নবীর শওকাত পৃথিবীর মধ্যে এত বড়, এত দামি, পৃথিবীর মধ্যে কোন নবী তার উম্মাতের জন্য এত কেঁদে যান নাই। আর আমার নবীর এত দাম কেন হলো? আমার নবী কাঁদে উম্মাতের জন্য ক্ষমা চায়। এই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার, আরো জোরে বলেন যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি।
এরি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা। আরো জোরে বলেন, যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। এরি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা। নবীজিকে ভালোবাসি মনটাই আমার অনেক খুশি। মারহাবা বলেন না। নবীজিকে ভালোবাসি মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি মনটাই আমার, এরে নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালো না গো যাব আমি সোনা। আরো জোরে বলেন, যাব আমি সোনা। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি। নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মেলে না, বলো এই মধু কোথাও না গো যাব আমি সোনা। আরো জোরে, যাব আমি সোনা। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি। এই পটিয়া বাঁশির যত গনা, এই আসিয়া বাঁশির যত গনা, মাফ করে দাও মাবুদ মৌলা। আসিয়া বাঁশির যত গনা, মাফ করে দাও মাবুদ মৌলা, মাফ করে দাও মাহফিলের ওসিলায়, বলো মাফ করে দাও মাহফিলের ওসিলায় গো যাব আমি সোনা। আরো জোরে, যাব আমি সোনা। রে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি। এ দুনিয়ার মুসলমান, এই হাদিসের আলোকে নবী এক নম্বরে বললেন, শুনে নাও, আল্লাহ নবী কয়, আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও, আল্লাহ তাআলা আমাকে ব্যাপক অর্থবোধক সংবাদ ভাষা কি দিছে মুসলমান? পৃথিবীর মধ্যে ব্যাপক অর্থবোধক ভাষা প্রদান করেছেন, যা আমার নবীরে পৃথিবীর মধ্যে এমন বোঝার ক্ষমতা দিয়েছে যেটা অর্থ সহকারে, অর্থ বোঝেন, ভাষা বোঝেন, যেটা পৃথিবীর মধ্যে অন্য নবীরে বোঝার ক্ষমতা দেন নাই, পর দেন নাই। এক নম্বরে বিশাল নবীজিকে দান করেছেন যে ভাষাগুলো পৃথিবীর অন্য কোনো প্রাণীকেও এটা দান করেন নাই, পৃথিবীর কোনো নবীরে দান করেন নাই। আদম থেকে সৃষ্টির শুরু থেকে, আদম থেকে শুরু করে আখিরি নবী রাহমাতাল লিল আলামিন পর্যন্ত যত নবী আসছেন এর ভিতরে আমার নবীরে শ্রেষ্ঠত্বের আসনে আমার আল্লাহ এমন জায়গা বসাইছে, মুসলমান শুনে নাও, যা পৃথিবীর কোন নবীরে এই জায়গা বসান নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? তার একটা প্রমাণ দিয়ে যায়, সমস্ত নবীদের সঙ্গে যখন দেখা হয়, নবীজিকে নিয়ে যখন চলে গেলেন কোথায় মুসলমান মেরাজের রাত্রে, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, পাশাপাশি দুজন চেয়ারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় পাশাপাশি, কোনো পর্দা নাই। এই কথা বললে হয়তো অনেক মুনাফিকদের মুসলমান কপালে বাজ পড়ে যাবে। আমার আল্লাহ ডাকতে বলে, হাবিব, এক এক নবীকে আমি এক একটা নিয়ামত দান করেছি, আপনার জন্য একটা নিয়ামত রেখে দিয়েছি, আপনি চান? আমার নবী কয়, ইয়া রব্বি হাবলি উম্মতি, পৃথিবীর মধ্যে একটা মাত্র মুসলমান নবীর চাওয়া, সেই নবীর শান, সেই নবীর মান, পৃথিবীর মধ্যেই রকম পর্দা ছাড়া বসলেন নবীজি আমার আল্লাহর পাশে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, সেই নিয়ামতটা আপনি চান, আমি আপনাকে দিব। সেদিনও চাইছে আমার নবী আমার উম্মাতের, সুতরাং সে উম্মাতের ভালোবাসে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ, এ মুসলমান, আমি আস্তে আস্তে আলোচনায় যাই। দুই নম্বরে মুসলমান, এই দুনিয়ার মধ্যে মুসলমান ভয় ভীতির মাধ্যমে আমাকে সাহায্য করেছে আমার আল্লাহ। পৃথিবীর মধ্যে যত ভয় ভীতি দিয়া, এই ভয় ভীতি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন যত সাহায্য আমারে করেছে, যত যেখানে আমার ভয় সেখানে সাহায্য, যেখানে আমি ভীতি সেখানে আমি সাহায্য পেয়েছি। সাহায্যের মালিককে আরো জোরে জোরে বলেন কে? আমার ভাইয়েরা, তিন নাম্বার গনিমতের মাল আমার জন্য হালাল করেছে। পৃথিবীর মধ্যে আমার নবীরে বলেছেন, হাবিব, পৃথিবীর মধ্যে আপনার জন্য গনিমতের মাল হালাল করে দিলাম, পৃথিবীর মধ্যে অন্য কারুর জন্য নয়, অন্য নবীদের বেলায় নয়, কিন্তু গনিমতের মালগুলা আমার নবীর জন্য হালাল করেছেন, নবীর উম্মাতের জন্য হালাল করেছেন। কারণ নবীকে আমার আল্লাহ অনেক ভালোবাসে, তার শান শৌকাত অনেক বড়। জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাবা, একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান গভীর মনোযোগ, নবীজি বলতেছেন আমাকে 4 নাম্বার গোটা পৃথিবীর জমিনকে আমার জন্য মসজিদ বানা দিছে। গোটা জমিনের মধ্যে সিজদার জায়গা, অন্য নবীদের বিষয় না, আমার বিষয়। গোটা পৃথিবীর জমিনটাকে আল্লাহ পাক কি করেছে? রাসূলুল্লাহর জন্য মসজিদ বানাইছে। সুবহানাল্লাহ বলেন না। আমাদের জন্য এটা নিয়ামত। সুবহানাল্লাহ বলেন না। আর একটু জোরে বলেন না। অন্যান্য নবীকে অনেকটা কম একটা এলাকার মধ্যে একটা জায়গা নির্ধারিত করে তারা ইবাদত বন্দেগী করেছে। আর আমার রাসূল এত বড় রাসূলকে এত দাম, এত রকম মর্যাদা আল্লাহ দান করেছে। গোটা পৃথিবীর মধ্যে যে কোনো জায়গায় এই মুসলমান জাতি আমরা রাসূলের উম্মাত নামাজ আদায় করতে পারি, কারণ গোটা জমিনটায় মুসলমান আমাদের জন্য, আখিরি নবীর উম্মাতের জন্য রাসূলুল্লাহর মহব্বতে আল্লাহ মসজিদ বানায়া দিছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলেন। এ মুসলমান গভীর মনোযোগ, এ মুসলমান শুনে নাও গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন গোটা আপনাদের মোট 5 নাম্বার বলতেছে, আমাকে প্রেরণ করে গোটা সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্ব দান করেছে। আমার নবীকে পৃথিবীর মধ্যে সৃষ্টি করে গোটা পৃথিবীর শ্রেষ্ঠত্ব দান করেছে, যা পৃথিবীর আদম নবী থেকে শুরু করে এত বাস পর্যন্ত কোন নবীকে এত বড় শ্রেষ্ঠতার আসন দান করেন নাই। আমার নবী নিজে বলছে গোটা পৃথিবীর মধ্যে আমাকে সৃষ্টি করে শ্রেষ্ঠতা দান করেছে। আমার মওলা হলো স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি, আর এই সৃষ্টির জগতের শ্রেষ্ঠ নবী হলো রাহমাতাল্লিল আলামিন। আপনি নবী আমার জীবনের জীবন, বলেন আপনি যে কোরআন খানা নাজিল হলো, নবীদের জগতে শ্রেষ্ঠ নবী, কিতাবের জগতেও শ্রেষ্ঠ নবী, পৃথিবীর মধ্যে সমস্ত নবীদের নবী। এই জন্য নবী বলেছেন হায়াত খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা হলো উম্মাতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
এ দুনিয়ার মুসলমান, নবী বলতেছে উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমি আগমন করেছি,
হায়াতি খায়রুল লাকুম, আবার ওফাতি খায়রুল লাকুম। নবী দুনিয়া থেকে চলে গেছেন, আসছে। নবীর আসার আগমন আপনার আমার জন্য কত কল্যাণ, কত ভাগ্যবান সমস্ত নবীদের নবী রাহমাতাল্লিল, আরো যেন বলেন,
এ আপনি রাহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন,
গনাগারের রতিয়া পঞ্জন, আল্লাহর নবী মায়ার নবী আপনি নবী আমার জীবনের জীবন, বলেন আপনি নবী আমার, সব নবীদের শ্রেষ্ঠ তুমি, রাহমাতাল্লিল আলামিন, আপনি হইলেন উম্মাতের জামিন, বলেন আপনি হইবেন উম্মাতের জামিন। মায়ার নবী দয়াল নবী ও, আপনি নবী আমার জীবনের জীবন, বলেন আপনি নবী আমার। আসিয়া পটিয়া বাসির বেদনা, নবী আপনায় ছাড়া বাসিনা, এই চট্টগ্রামবাসীর বেদনা, নবী আপনায় ছাড়া বাসিনা, দেখা দিবেন নবী মরণের আগে, ওগো দেখা দিবেন নবী হাসরের মাঠে। দয়াল নবী বিহনে এ জীবন বিফলে, বলেন দয়াল নবী বিহনে এ জীবন যাবে বিফলে, দয়াল নবী আমায় ভুইলা যায় না, দয়াল নবী মায়ার নবী ও, আপনি নবী আমার পরাণের পরাণ, বলেন আপনি নবী আমার। এ।